মাথাভাঙ্গা পঞ্চান্ন নম্বর কৃষক বাজারের সমস্যা নিয়ে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি দিল মাথাভাঙ্গা এক নং ব্লক কৃষক বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা। এদিন প্রায় দশ দফা দাবিতে মহকুমা শাসকের অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি করেন ব্যবসায়ীরা এবং মহকুমা শাসকের অফিসে স্মারকলিপি দেন তারা। ব্যবসায়ীদের দাবি, কৃষক বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কৃষক বাজারে এটিএম পরিষেবা চালু করা, নিরাপত্তা রক্ষী নিয়োগ করা, নিকাশি নালা সংস্কার করা সহ বেশ কিছু দাবিতে স্মারকলিপি দেওয়া হয়েছে মাথাভাঙ্গা মহকুমা শাসককে।
সর্বসাধারণের জন্য গাড়ি পার্কিং এর ব্যবস্থা করতে হবে, সম্প্রসারণ করতে হবে। কৃষক বাজারে আমাদের অল্প বৃষ্টি, অল্প পরে অল্প বৃষ্টি, অল্প অল্প বৃষ্টি হলে পরে জল জমে যায়, বাজারে এক হাঁটু জল হয়ে যায়। নিকাশি নালা ব্যবস্থা, নিকাশি নালা ব্যবস্থাটা খুব খারাপ, জল নিকাশির ব্যবস্থা নেই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কৃষক বাজারের মানে কোনো মানে আমাদের পরিকাঠামো ঠিক নেই। দুই নাম্বার হচ্ছে বাজারে বাজারে আলো পর্যাপ্ত, মানে আলোগুলা যেগুলো লাইট পোস্ট আছে অর্ধেক লাইটই আমাদের জ্বলে না, দুই একটা হয়তো জ্বলে, সব বিকল হয়ে আছে। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে, চার নম্বর হচ্ছে কৃষক বাজারের একটা ধর্মকাটা, ধর্মকাটা আছে, ধর্মকাটাটি অচল হয়ে আছে, সেটা চালু করলে, সচল করলে পরে কৃষকদের এবং ব্যবসায়ীদের সাথে সাথে ভালো হবে। আচ্ছা, কৃষক বাজারে নিয়মিত পরিষ্কার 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 পরিচ্ছন্নতাটা হয় না, সেটার লোক নাই, আমরা সেটা আমাদের পয়সা দিয়ে, নিজেদের পয়সা দিয়ে আমরা করি, হ্যাঁ, পরিষ্কার করাই। হ্যাঁ, এবং কৃষক ব্যবসায়ীদের সাথে একটি এটিএম চালু করতে হবে। কৃষক এবং ব্যবসায়ীদের সাথে একটা এটিএম চালু করলে পরে ভালো হয়। অনেকে এখন এখন ইসেতে অনলাইনে পে করে, হ্যাঁ, যার জন্য একটা এটিএম চালু করলে ভালো হয়। কৃষক বাজারের নিরাপত্তা শুনি, মানে কৃষক বাজারে মাঝে মধ্যে চুরি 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 টুরি হয়ে যায় এবং আমাদের গেটের যে পাহারাদার থাকে, সে আমরা নিজেরা নিজেদের পয়সা দিয়ে আমরা পাহারাদার রাখছি, সেটা প্রশাসন থেকে যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে আমরা কৃষকরা এবং ব্যবসায়ীরা খুবই উপকৃত হব। গেল। তারপরে হচ্ছে কৃষক বাজারে আগত যে যারা তার গাড়ির গাড়ি টোটো বা যে কোনো সমস্ত জিনিসের সব পার্কিং না, একটা পার্কিং, একটা নির্দিষ্ট পার্কিংয়ের জায়গা না থাকলে পরে খুব সমস্যা হয়, মানে খুব গ্যাঞ্জাম হয়ে যায় বাজারের মধ্যে। হ্যাঁ, এর মাঝে মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। হ্যাঁ, এই জন্য আমরা একটা নির্দিষ্ট পার্কিংয়ের গাড়ি পার্কিংয়ের জায়গা চাচ্ছি। হ্যাঁ, কৃষক বাজারটি আমাদের যে পরিধি তার থেকে আরেকটু পরিধি বাড়ালে পরে জায়গা আছে, পরিধি বাড়াতে পারলে ভালো হয়। হ্যাঁ, সেই আমাদের পরিধির মধ্যে খুব মানে গাদাগাদি হয়ে যায়। হ্যাঁ, দুই তারপরে হচ্ছে হ্যাঁ কৃষকদের কৃষকদের একটা বসার জায়গা, বিশ্রামাগার বা একটা কিছু মানে বসার জায়গা করলে ভালো হয়। তারপরে পানীয় জল, পানীয় জল যেটা পানীয় জলের ট্যাঙ্ক বসানো আছে সেটা বিকল হয়ে আছে, অনেক দিন যাবৎ বিকল হয়ে আছে। পানীয় জল আমরা কৃষক কৃষকরা পায় না, আমরা বহু দূর দূর থেকে জল আই না, আমরা মানে কাজ চালাই আর কি। হ্যাঁ, ব্যবসা ব্যবসায়ীরা জল পায় না, ঠিক আছে।
এই এই দাবি আরো আছে, আরো
হ্যাঁ, আমরা এই দাবিতে আজকে তেরো আমরা তেরো দফা চোদ্দ দফা দাবির ভিত্তিতে আমরা ইসে করছি, হ্যাঁ, ডেপুটেশন দিচ্ছি।
আজকে ডেপুটেশন।
ব্যবসায়ীদের সাথে একটি এটিএম চালু করতে হবে।